Hello friends, good morning, welcome back to my channel Panchmishali Puja. আজকে সানডে ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। হ্যাঁ, তোমাদের সামনে কিন্তু সবসময় আমি সানডে ব্লগটা তুলে ধরার চেষ্টা করি। ঘুম থেকে উঠেই দেখছি যে ওয়েদারটা প্রচণ্ডই মেঘলা মেঘলা হয়ে আছে, আর এখন দেখছি ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে। আর সেই জন্য সকালবেলাটা একটুখানি জম্পেশ টিফিন না হলে তো ভালো লাগবে না। ডাইরেক্ট সকালবেলা একদম কিন্তু রান্নাঘর দিয়ে ব্লগটা শুরু করলাম। আর এদিকে দেখতে পাচ্ছ ঘুগনির জন্য কিন্তু মটর কালকে রাত্রে ভিজিয়ে রেখেছি। এই টাইমটা তো এরকমই ওয়েদার হওয়ার কথা, তার আগে কিন্তু ঠাকুরের ফুলটাও তুলে নিয়ে আসা হয়ে গেছে আমার সকালবেলা। তো যাই হোক, ঘুগনির জন্য কিন্তু মাস্ট একদম রুটি। তো গরমা গরম রুটিও কিন্তু আমার হয়ে গেছে। এই দেখো গরম বাটি রুটিও হয়ে গেছে। তা রুটিটা আগে মনে করলাম যে করে নিই, তারপর না হয় ঘুগনিটা বসানো যাবে। তবে ঘুগনিটা কিন্তু আজকে হবে চিকেন কিমা দিয়ে। চিকেন কিমা আগের দিনের রয়েছে, সেই চিকেন কিমা দিয়ে কিন্তু আজকের ঘুগনিটা হবে। ঘুগনি কিন্তু জমে যায় একমাত্র খাসির চর্বি আর যদি চিকেন কিমা দিতে পারো তার সাথে। আজকে সানডে ব্লগে তো বাড়িতে সবাই আছে, ছেলে মেয়ে হাজবেন্ড সবাই আছে, সবাই এখন মোটামুটি ঘুমাচ্ছে। আর সময় কিন্তু ঘড়িতে এখন ঠিক সাতটা। চিকেনটা কিমা কড়াই আছে, আমি কড়াইয়ে দিয়ে দেবো যখন কষাবো। তা যাই হোক, চলো রান্নাটা শুরু করি এবার।
কড়াইয়ে তেজপাতা, সাদা জিরে ফোড়ন দিয়ে আমি তার মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচি দিয়ে চিকেনটা কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, তার মধ্যে কিন্তু নুন, হলুদ আর পরিমাণ মতন মিষ্টিটা কিন্তু মাস্ট।
অনেকদিন ধরেই ভাবছিলাম যে এই চিকেন কিমা দিয়ে ঘুগনিটা করবো, যেহেতু তোমাদের দাদাভাই সকালবেলা করে কাজে চলে যায়, আর বানালে ওই আমাদের দুজনকে তিনজনকে খেতে হবে। তা সেই কারণে মনে করলাম যে আজকে যেহেতু বাড়িতে আছে, তা আজকে সকালবেলা ঝটপট করে উঠে দাঁত মাজতে গেছে। যখন বলেছি যে চিকেন কিমা দিয়ে ঘুগনি হচ্ছে, মেয়েকে বলছে সোনা তাড়াতাড়ি ওঠ, চল দাঁতটা মেজে আসি, ব্রাশ করে নিয়ে তারপর তাড়াতাড়ি করে খাবো। আর এদিকে রুটি তো হয়েই গেছে, দেখতে পেলে সকালবেলা তোমরা।
ছেলে মেয়ে বর তিনজনেই তো ঘুম থেকে উঠে গেছে। তারপরে এই বিছনাটা এখন চাদরটা ভালোভাবে ঝেড়ে পেতে নিলাম। চাদর তো দুদিন আগেই চেঞ্জ করা হয়েছে, তা আজকে আর চেঞ্জ করলাম না। এদিকে ঘুগনিটা তো ফুটছে, ঘুগনিটা নামানোর আগে একটু গরম মশলা দেবো। আর এরই মধ্যে ঘরটা একটু ঝাড় দিয়ে নেবো, তারপর পরে খাওয়া দাওয়ার পরে ঘরটা একটু মুছে নেবো। তো চলো সাথে থাকো। খাওয়ার আগে কাজটা কমপ্লিট করে রাখলাম। আর এদিকে তো ঘুগনি তো কমপ্লিট হয়ে গেছে, গরম মশলাও দেওয়া হয়ে গেছে। দেখো ঢাকা দিয়ে রেখেছি, এই দেখো কোনো গুঁড়ো লঙ্কা বা শুকনো লঙ্কা কিছুই অ্যাড করিনি, পুরো কিন্তু কাঁচা লঙ্কার রান্না। এবার খাবারটা বেড়ে নিয়ে ওদিকে ছেলে মেয়ে বর সবাই ওয়েট করছে। আর গন্ধ ভীষণ ভালো বেরিয়েছে, আমারও খিদে পেয়েছে। যেই টাইমে খাওয়ার অভ্যাস হয়ে যায় না, সেই টাইমটা খুব খিদে পেয়ে যায়।
ঘুগনি বানানোর পর বর আবদার করলো যে ওপর দিয়ে একটু পেঁয়াজ কুচিয়ে দিতে আর লেবুর রস দিতে। হ্যাঁ, লেবুর রসের জায়গায় যদি টক জল থাকতো তাহলে তো আরও ভালো লাগতো, তবে এখন তো নেই তেঁতুল, এখন লেবুর রসটা দিয়েই কাজ চালিয়ে দিতে হবে। আর ওইদিকে ছেলে মেয়ে বর সবাই অপেক্ষা করছে, খাওয়া দাওয়া করে কিন্তু তোমাদের সামনে আসছি।
টমেটো পেলে একটু টমেটো নিও।
টমেটো।
অন্ধকার। আর এটা কি টমেটো? বাহ, ভালো আছে তো মাছের ডিমটা, খুব ভালো আছে। মাংস। এই হলো আজকের বাজার, আছে চিকেন আর এইদিকে আছে হচ্ছে মাছের ডিম। তবে এগুলো এখন এই যে হয়ে রাখবো মাংসটা, আর হলো এই যে মাছের ডিমটা। মাছের ডিমটা আজকে ভীষণ ভালো পেয়েছি। এর আগেও মাঝে একদিনকে নিয়ে এসেছিল, সেদিনকের মাছের ডিমটা ঠিক আমার পছন্দ হয়নি। আজকে যেহেতু বাড়ি আছে, বাজার থেকে বেশ ভালো টাটকা টাটকা মাছের ডিম নিয়ে এসেছে, আমি তো ভীষণ খুশি। আর তোমাদের দাদা ভাইও তো ভীষণ পছন্দ করে মাছের ডিম। তা মনে করছি মাছের ডিম অল্প করে ভাজা করবো, পুরোটা করবো না, অতটা লাগবে না, ফ্রিজে রেখে দেবো কিছুটা। আর মাংসটা তো পুরোটাই করবো। স্নানের আগে এগুলো ধুয়ে রাখলাম, কেন কি স্নানের পরে না আর যেন মাছ মাংস ধুতে ভালো লাগে না। যাই হোক, ওইগুলো ধুয়ে ঠুয়ে রাখলাম, কোটাকাটি এখনো কমপ্লিট হয়নি। ওদিকে আমি স্নান সেরে আসবো, পুজোটা সেরে তারপরে এসে রান্নার দিকে আবার হাত দেবো। আর এখন কিন্তু ঘড়িতে ঠিক বাজে দশটা বাজে, স্নান সেরে পুজো সেরে আস্তে আস্তে সাড়ে দশটা বেজে যাবে, তারপর রান্না শুরু করবো।
স্নান পুজো সেরে আস্তে আস্তে চারিদিক দেখলাম ঘন কালো হয়ে গেল। হ্যাঁ, বৃষ্টি আসবে অবশ্যই। এদিকে কিন্তু মাছের ডিমটা আমি রান্না করব, তার জন্য কিন্তু কড়াইয়ে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিলাম, আর আলুটাও একটু ভেজে নিচ্ছি।
আর এই সাইডে এডিট করতে গিয়ে আমি দেখলাম যে আওয়াজটা একদমই ভালো লাগছে না, মানে এতটাই বৃষ্টি হচ্ছে আর অ্যাসবেস্টারে তো বোঝোই যে কেমন আওয়াজ হয়, সেই কারণেই কিন্তু আমাকে আবার ওভার স্পিচ দিতে হলো। এইদিকে দেখতে পাচ্ছ মাছের ডিমটা কিন্তু বেশ ভালো করে আমি ভাজা করে নিচ্ছি, আর ওপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে নিলাম।
এতটা অন্ধকার হয়ে এসছে, বাইরের অবস্থা দেখতে পাচ্ছ? একটু আগে মুষলধারে বৃষ্টি হলো, আবার মেঘ কালো করে এসছে, রান্নার ওই জায়গা পুরো অন্ধকার হয়ে গেছে। কিছু করার নেই আর, এরকমভাবেই রান্না করতে হয়। আর এই যে বাইরে জামা কাপড়গুলো তো এরকমভাবেই কয়দিন ধরে শোকাচ্ছি, এরকমভাবেই কটা দিন শোকানো হচ্ছে। ওইদিকে তো আমি যেতেই পারছি না, এত বড় বড় ঘাস হয়েছে আর তার মধ্যে বৃষ্টি পড়ছে। এই একটু পর পরে দৌড়ে দৌড়ে গিয়ে জামা কাপড় তোলা অসম্ভব। এই মেঘলা মেঘলা ওয়েদারে কখনো আলো আবার কখনো অন্ধকার হয়ে যাচ্ছে। যখন মেঘটা সরে যাচ্ছে তখন আবার আলো আলো হয়ে যাচ্ছে। তো দেখো ওইদিকে দেখো দুই ছেলে মেয়ে দেখো মারপিট, সারাটা দিন বাড়ি থাকলে মারপিট চলে। আর এইদিকে তো আমার মাংসটা আমি দিয়ে দিলাম এইমাত্র কড়াইয়ে, এই যে মাংস কষা হচ্ছে। তেলের মধ্যে খালি পেঁয়াজটা টমেটোটা ভেজে নিয়ে আর কাঁচা লঙ্কা, তার মধ্যে আলুটাকে ভেজে নিয়ে মাংসটা কিন্তু আমি দিয়ে একটু ভেজে নিচ্ছি। গোলমরিচ বাটা করে নিয়ে এসেছি, অনেকটা গোলমরিচ আজকে বাটা করেছি। আমার না জানি না কেন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সব লঙ্কা মানে সব ঝালের চাইতে আমার গোলমরিচের ঝালটা যেন ভীষণ ভালো লাগে। আর যদি হয় শুধু গোলমরিচের মাংস, প্রচুর ঝাল হয়ে যাবে বুঝতেই পারছি আজকে।
করে আমার ঘর করে তোমার ও মা আমার গো আমার গো আমার।
ভীষণ সুন্দর গন্ধ বেরিয়েছে একটা গোলমরিচের ফ্লেভারটা সত্যিই ভীষণ পছন্দের। রান্না বান্না কমপ্লিট এইবারে। আর এইদিকে বৃষ্টি হচ্ছে দেখো, বৃষ্টিতে উঠোন পুরো কিন্তু ভিজে আছে, আর ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা একদম মেঘলা, তবে ঠান্ডা আছে ওয়েদারটা। তিনজন স্নান সেরে এসে বসে আছে কখন আমি খেতে দেবো। আর তোমাদের দাদাভাইও বলছিল যে মাংসটা এরকম কালচে কালচে লাগছে কেন? আমি বললাম যে এরকম এটা গোলমরিচ দিয়ে রান্না করেছি, গোলমরিচের রান্না ভীষণ ভালো হয়, এর আগেও একদিনকে করেছি, ভীষণ ভালো একটা ফ্লেভার আসে।
ব্লগটা আজ এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো।